বন্ধুরা, আজ শনিবার দুপুরেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে কাঁপবে গোটা বাংলা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। পাশাপাশি তাপমাত্রার পারদও বাড়তে চলেছে। তাহলে ঠিক কবে নাগাদ তাপমাত্রার পারদ বাড়বে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, একটানা ঝড় বৃষ্টি, বজ্রপাত আর দমকা হাওয়ার তাণ্ডব শুরু হয়ে গিয়েছে গত দুদিন ধরেই। আবহাওয়ার চরম উলটপালটের সাক্ষী বাংলা। দু সপ্তাহের চরম তাপপ্রবাহের পর এবার শুরু হয়েছে ঝড় বৃষ্টির ব্যাপক ঝোড়ো ব্যাটিং, যার জেরে এবার কার্যত নাস্তানুবুদ বঙ্গবাসী। সকাল থেকেই কলকাতা সহ দু বঙ্গেই প্রায় সব জেলায় মেঘলা আকাশ। আজ দুপুর গড়াতেই একের পর এক সতর্কতা, একের পর এক জেলায় লাল, কমলা, হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এবার নতুন করে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী 2 ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের দুই জেলাতে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে রয়েছে বিক্ষিপ্তভাবে Kalboishakhi jhor এর সতর্কতা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝড় জলে ভাসতে চলেছে কলকাতাও। পূর্বাভাস বলেছে বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের, যে কারণে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে এই সময় না বেরোনোর পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। প্রসঙ্গত, ঝোড়ো অক্ষরেখা অবস্থান করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখা মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা বিহার থেকে ওড়িশা পর্যন্ত বিস্তৃত, যা ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। পূর্বাভাস বলেছে আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ দুবঙ্গেই। আগামী 48 ঘন্টায় কালবৈশাখী ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কম থাকবে। ঝোড়ো হাওয়া ও বজ্র বিদ্যুৎ সঙ্গ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা আগামী কয়েকদিন স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কিছুটা কমবে। বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি দু এক জায়গায় তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। তো বুঝতেই পারছেন, মঙ্গলবার থেকে কয়েকটি জায়গায় তাপমাত্রা বাড়ার সতর্কতা রয়েছে। আগামী 48 ঘন্টায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। শনিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর। Kalboishakhi র মতো পরিস্থিতি তৈরি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই 6 জেলাতে। বাকি জেলাগুলিতেও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দুমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গেও রবিবার ও সোমবারেও দমকা ঝোড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে সোমবার থেকেই কার্যত ওপরে যে পার্বত্য এলাকাগুলি রয়েছে, যেমন দার্জিলিং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়া দপ্তরের তরফে এই আপডেটটি দেওয়া হয়েছে, যা সরাসরি আপনাদেরকে একদম লাইভ আপডেটে দেখিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। বাই।